আমরা এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি যিনি বাংলাদেশের স্বাধীনতার অনেক আগে থেকেই সে দেশকে স্বাধীন করার জন্য আত্মনিয়োগ করেছিলেন, নানাভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। বর্তমান বাংলাদেশের অত্যন্ত মাননীয় শ্রদ্ধেয় একজন ব্যক্তি ব্যারিস্টার আমিরুল ইসলাম মহোদয়। তিনি কিন্তু ছাত্রজীবন থেকেই এই স্বপ্নে বিভোর ছিলেন যে দেশকে কি করে স্বাধীন করা যায় এবং স্বাধীনতার যে ঘোষণাপত্র হয় সেই 1971-এর মার্চে, তারও অন্যতম প্রণেতা এবং স্বাধীন বাংলাদেশের যে সংবিধান রচিত হয় তারও অন্যতম প্রণেতা। বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী, বহু ইতিহাসের সাক্ষী। আজ আমরা তার মুখ থেকেই সেই সব কিছু কথা শুনব। আপনাকে স্বাগত ব্যারিস্টার আমিরুল ইসলাম মহোদয়।
ধন্যবাদ।
আপনি ছাত্র জীবন থেকেই রাজনীতিতে এবং জাতীয়তাবাদে উদ্দীপ্ত হয়েছিলেন। আপনার সেই সময়কার কথা যদি একটু বলেন প্রথমে।
তখন প্রথম থেকেই যে অবস্থা হয়েছিল, মুসলিম লীগ যে সংগঠনটা করেছিল এবং তাদের যে জায়গাটাতে একটা ধর্মের ভিত্তিক একটা রাজনীতি তৈরি করেছিল এবং তার প্রতিপক্ষে হয়েছিল যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল, এবং সেই একটা আন্দোলন সৃষ্টি হয়েছিল। আর আরেকটা যেটা হয়েছিল যে দেশভাগের বিষয়টা, যে ভারতবর্ষের যে ইয়েটা হলো, দুভাগে ভাগ হলো, সে বিষয়ে ছিল। এবং সেখানে আমরা চেষ্টা করেছি ছাত্রলীগের পক্ষ থেকেও যে আমরা এই ধর্ম বর্ণ থেকে বেরিয়ে এসে আমাদের যে সমাজ হবে এবং যে রাজনীতি হবে সেটা ধর্মভিত্তিক হবে না, কিন্তু সকলেই তাদের নিজ নিজ ধর্ম ব্যবহার করবার যে ইয়ে থাকবে তা আর এটা স্বাধীনতা থাকবে।
স্বাধীনতা থাকবে।
তো এই ভাবধারাটা।
আর ভাষা আন্দোলনে আপনি কিভাবে জড়িয়ে পড়েন, বা আপনি তো দেখেছেন ভাষা আন্দোলনকে।
হ্যাঁ, ভাষা আন্দোলনে হচ্ছে প্রথম এই ঘটনা। প্রথমে আমি তখন কুষ্টিয়াতে যখন ভাষা আন্দোলন শুরু হয় এবং সেইখানে ওই আমরা বেশ কয়েকজন এই ভাষা আন্দোলনের সময়ই আমরা জেলখানায় যেতে হলো এবং সেই জেলখানা থেকেই আমাদের বহু বন্ধুবান্ধব আমরা একত্রিত, এবং প্রথমে কুষ্টিয়া জেলে, তারপরে কুষ্টিয়া থেকে নিয়ে গেল রাজশাহী জেলে, তো রাজশাহী জেল থেকে নিয়ে গেল ঢাকায়। তো এইভাবে মানে 4-5টা জায়গাতে করে আমরা ইয়ে করেছিলাম, গ্র্যাজুয়েশন করেছিলাম আর কি জেলখানায়।
তারপর আপনি তো ব্যারিস্টারি পড়তে যখন ইংল্যান্ডে গেলেন, সেখানেও কিন্তু আপনি তদানীন্তন পূর্ব পাকিস্তানের বিষয়গুলো উত্থাপিত করতেন এবং ছাত্র সংগঠনেও আপনার একটা বড় ভূমিকা ছিল, আমরা জেনেছি।
PSF বলতাম আমরা, পাকিস্তান স্টুডেন্টস ফেডারেশন। তো সেটা একটা গতিশীল একটি তৈরি হয়েছিল এবং সেখানে আমরা আনহ্যাপি ইস্ট পাকিস্তান বলে একটা বই আমরা তৈরি করেছিলাম এবং সেইটার হচ্ছিল আমাদের মূল ভিত্তি অবস্থা। এবং আমি তখন আবার পাকিস্তান স্টুডেন্টস ফেডারেশনের প্রেসিডেন্ট হয়েছিলাম। তার ফলে আমাদের ওখানকার যে ছাত্রদের যে যা কিছু করণীয় এবং তাদের যা কিছু প্রয়োজন আমরা তাদেরকে সাহায্য করতাম। পাশাপাশি এরাও আমাদের সাথে যোগ দিয়েছিল।
তারপরে আপনি ফিরে এলেন এবং আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এর পুরো সবকিছুর সঙ্গে একটা সম্পৃক্ত হয়ে পড়লেন, এই ব্যাপারটা যদি একটু বলেন।
রাইট। হ্যাঁ, আমরা ফিরে এসে বঙ্গবন্ধুর সাথে আলোচনা, অ্যাকচুয়ালি বঙ্গবন্ধু যখন লন্ডন আসলেন তখন আমরা তাকে রিসিভ করেছিলাম, আমরা কি করছি সেটাও বলেছি এবং আমাদের স্বাধীনতা পেতে হবে। তো বলল যে স্বাধীনতা আমিও চাই, কিন্তু আগে মানুষের মনের পরিবর্তন করতে হবে, আমি সেই পরিবর্তনটা তোমার জন্য করে দেবো।
এইবার আপনি 1971-এর মার্চের কথা বলুন, বঙ্গবন্ধুর সঙ্গে আপনার কথা হচ্ছে, তাজউদ্দিন আহমেদ সাহেবের সঙ্গে আপনার কথা হচ্ছে, এবং কিভাবে আপনি আস্তে আস্তে সেই মার্চ, 7ই মার্চের পরের দিনক্ষণ ঘনিয়ে আসছে এবং তখন আপনি কিভাবে ভারতে চলে এলেন তাজউদ্দিন আহমেদ সাহেবের সঙ্গে, সেই কথাগুলো একটু জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের স্বাধীনতা যদি করতে হয় এবং আমাদের যদি জয়লাভ করতে হয়, তাহলে এটা জন্য আমাদের অস্ত্র লাগবে, সহযোগিতা লাগবে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের যে
সমর্থন লাগবে।
সমর্থন লাগবে এবং এর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সামরিক বাহিনী বাংলাদেশকে গ্রাস করে ফেলল এবং সেখানে যশোর ক্যান্টনমেন্টে মার্চ মাসের দিকে যশোর ক্যান্টনমেন্টে তারা ঘাঁটি গাড়ল। তো থার্ড বেলুচ রেজিমেন্ট যখন অলরেডি ঘাঁটি গেড়েছে এবং সেটা দিয়ে জনগণের উপরও ইয়ে করছে, তো সেই সময় আমি ঢাকা থেকে কুষ্টিয়া চলে আসলাম। বেলুচ রেজিমেন্ট আছে এবং তারা খুব সবার উপর অত্যাচার করছে, ধরে নিয়ে যাচ্ছে, লুটপাট করছে, নানা কিছু করছে। তো সেই সময় আমি কুষ্টিয়াতে গেলাম। তো যে সমস্ত লোকজন তো তখন বিক্ষুব্ধ হয়ে আছে, কি করা যাবে। তো তখন বেলুচ রেজিমেন্টকে ব্যারিকেড করা যায় কীভাবে, তো সেটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্টে। আর যশোর ক্যান্টনমেন্ট থেকে বেরোর পরে গাড়াগঞ্জ বলে একটা ব্রিজ ছিল, কাঠের ব্রিজ। তো সেইখানে আমি লোকজন ডেকে বললাম যে ব্রিজ পুড়িয়ে দাও, লোক না আসতে পারে, মানে আর্মিরা না আসতে পারে। তো সেই ব্রিজ, কাঠের ব্রিজ পুড়িয়ে দেওয়া হলো। তখন ওই বেলুচ রেজিমেন্ট একদম টোটালি স্ম্যাশ হয়ে গেল। ওই ব্রিজটাতে পুড়িয়ে দেওয়া হলো এবং তার ফলে একেবারে ওরা যে পড়েছিল, মানে হোল রেজিমেন্ট ইটসেলফ, ওরা একেবারে গাড়াগঞ্জ ব্রিজের উপর দিয়ে যেতে, ওইটা আমাদের অঞ্চলের লোক ছিল যে পুড়িয়ে দেবে, সেটা করা হয়েছিল। And not a single army Baloch regiment ফিরে গেছে। এবং আরও ইন্টারেস্টিং ঘটনা, শহরে যেটা ঘটনা ঘটেছে সেটা আর একটা গল্প। সেটা হচ্ছে যে এখন বেলুচ রেজিমেন্ট অত্যাচার করছে শহরের উপরে, তখন একটা খুব উপরে চলে গেছে সে ইয়ে দিয়ে, পুলিশ রেজিমেন্ট তো ওখানে আছে এবং তারা সারা শহরকে গোলাগুলি করে, যেটা আর্মিরা করে সেরকম, কাউকে ঢুকতে পারছে না, সব তারা লোকজনকে নির্বিকারে মেরে চলেছে। তো তখন একটা ছেলে, ছোট ছেলে, সে ছোট ছেলেটা ওর গায়ে একটা এরকম জামা ছিল, সে জামাটা নিয়ে ও পেট্রোলে ভিজিয়ে নিয়ে এসে এরকম কোমরে গুঁজে ওই ইয়ে আছে, ওই পাইপ দিয়ে উপরে উঠেছে তিনতলায়, এবং সে তখন ওই পেট্রোল ভেজা জিনিসটা ওরা যে উপরে তিনতলাতে ইয়ে করছে, স্টেন গান দিচ্ছে, স্টেন গান চালাচ্ছে, তখন উপর থেকে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর যেটা হলো যে পেট্রোলের সাথে আপনার ভারতের যোগাযোগ ঘটলে বিরাট বোমা ফেটে গেছে বলে মনে হলো। তো তারা সব পালিয়েছে। That's how this Baloch regiment fled Kushtia. কিন্তু টোটালি হলো না। লাস্টলি যেটা হলো সেটা হচ্ছে গাড়াগঞ্জ বিজয় ফিরে যাওয়ার, যশোর ক্যান্টনমেন্টে ফিরে যাওয়ার সময় এভরি ওয়ান ওয়াজ ক্রাশ, একটা ফিরে যেতে পারেনি।
আর এবার আপনাদের ভারতে আসা তাজউদ্দিন সাহেবকে নিয়ে
আমাদের একই সময় হচ্ছে।
একটু ওই কথাগুলো একটু বলুন। হ্যাঁ,
ওই দিনই যখন আমরা যাচ্ছি সেদিনই আমাদের ওই বিজয়টা হলো তাদের নিয়ে। আমরা লোকজন যারা আছে তাদেরকে কী কী করতে হবে না করতে হবে সেভাবে আমরা তাদেরকে দিলাম।
তারপর সীমান্তে কি হলো? আপনারা কোথায় কার সঙ্গে দেখা করলেন, কার কোথায় যেতে পারলেন,
সীমান্তে তাজউদ্দিন সাহেবকে তো আমি সাথে করে নিয়ে গেছি যে কুষ্টিয়াতে যে ঘটনা সেখান থেকে নিয়ে।
তারপর কোথায় গেলেন?
তারপরে আমরা ওই ঠিক করলাম যে আমরা পালিয়ে যাব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা খুব ইন্টারেস্টিং। দেখ, আমি ওই যে বলেছে ইয়ে হিসেবে রাষ্ট্রীয় মর্যাদায়, তো সেটা রাষ্ট্রীয় মর্যাদা মানে হচ্ছে আমাদেরকে প্রোটোকল ইয়ে করবে। তো ওখানে আমরা তাজউদ্দিন সাহেব আর আমি একটা বিরাট পুকুর জঙ্গলের ভেতরে বসে আছি, অনেকদিন জঙ্গল, তো সেখানে বসে আছি এবং অনেকক্ষণ ধরে বসে আছি। তারপরে দেখি যে কিছুক্ষণ পর পায়ের শব্দ, তারা ওই যে গার্ড অফ অনার করবে, তারা গার্ড অফ অনার হয়ে, "Sir, we want to invite you in our", তো তারপরে সে স্যালুটটা,
মানে পূর্ণ সামরিক মর্যাদায় শ্রদ্ধা জানানোর পর আপনাদের ভারতে নিয়ে যাওয়া হলো।
শ্রীমতী ইন্দিরা গান্ধী যা বলেছিলেন সেটা এবং ইয়ে করলেন।
তারপরে আপনারা যে দিল্লি গেলেন, কি আলোচনা হলো, ক্ষেত্র প্রস্তুত হচ্ছে, সেই জায়গাটা একটু বলুন।
হ্যাঁ, গান্ধীর কাছে আমরা বললাম যে আমরা এখানে আপনাদের ভারতবর্ষে 1 কোটি লোক এখানে আসবে এবং তাদের আশ্রয় দিতে হবে। যে বিদেশের সাথেও যোগাযোগের জন্য আপনার মন্ত্রণালয় থেকে যে কাজ করবার এবং লবি করবার বিষয়টা, সেটাও আমাদের প্রয়োজন হবে।
এর পরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে ঘোষণাপত্র তৈরি হচ্ছে, যেটার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সে নিজেই ঘোষণা করছে, এবং এটা কোনো যে ছেড়ে যাচ্ছে ক্ষমতা সে কোনো সংসদে আইন করে নয়, যেটা আপনি বলেন যে ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যে স্বঘোষিত এক, যেটা নিজেরাই তারা স্বাধীন হিসেবে ঘোষণা করছে, এই ঘোষণাপত্রটা রচনাতে আপনার একটা বড় ভূমিকা আছে। এই ঘোষণাপত্র সম্বন্ধে যদি একটু বলেন।
আমি বসে ঘোষণাপত্রটা লিখলাম এবং সেটা পরের দিন যখন বসলাম তখন এটা পাঠ করার পর সব একই করে গেল। হ্যাঁ, এই যে হচ্ছে যে জনগণের মানে people's representative, they have their own right to form their own government. এবং এটা ইন্টারন্যাশনাল কনফারেন্সেও, তিনটে কনফারেন্সে এটা আছে।
আচ্ছা, এইটা যে ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ কোনো কলোনিয়াল যে শাসক সে ছেড়ে যাচ্ছে না, তার সংসদে আইন করে নয়, এটা নিজেরাই যে আইন হচ্ছে এবং যেটা পরবর্তীকালে রাষ্ট্রসংঘ অন্য অনেক দেশের স্বাধীনতায় মান্যতা দিয়েছে এই আপনাদের সনদটাকে, তারা বারবার এইটার কথা একটা দৃষ্টান্ত হিসেবে মেনে নিয়েছে, এই ব্যাপারটা যদি বলেন, ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স।
হ্যাঁ, এটা আপনার ইন্টারন্যাশনাল কনফারেন্সে এটা আছে, the elected people have the right to form their own government.
এটা তো ইউনিভার্সাল।
এই যে স্বাধীন বাংলাদেশ সরকারের যে মন্ত্রীরা যে শপথ গ্রহণ করলেন 17ই এপ্রিল বৈদ্যনাথতলা বা মুজিবনগরে, এই ঐতিহাসিক ঘটনাটা সম্বন্ধে যদি একটু বলেন।
এটা আমার সৌভাগ্য ছিল এটা লিখতে, এবং আমি এটা তৈরি করে আমি আমাদের যে চিফ হুইপ ছিলেন ইউসুফ আলী, ওকে আমি বললাম যে আপনি চিফ হুইপ হিসাবে এটা পাঠ করবেন। তো উনি এটা নিয়ে পাঠ করলেন এবং আমাদের যেটা লেখা ছিল প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেটাই সেখানে পাঠ করা হলো। এবং এটা অল the MPs, আমাদের লিডার্স, তারপরে এমএনএস, এমপিস সবাই।
বঙ্গবন্ধুর ফিরে আসাটার সেই সময়টা যখন স্বাধীন হয়ে গেছে দেশ, তারপর বঙ্গবন্ধু ফিরছেন, নতুন করে দেশ গড়া, এই সময়টা একটু বলুন, তারপর সংবিধানের কথা জিজ্ঞেস করব।
আচ্ছা, না, বঙ্গবন্ধুকে তো জেলখানায় রেখেছিলেন। সেই সময় আমি একটা আর্টিকেল লিখেছিলাম এবং সেটাতে বলেছিলাম যে being the elected leader of this, আমাদের 70 লাখ কত ছিল আমাদের?
7 কোটি, হ্যাঁ।
7 কোটি, হ্যাঁ, 7 কোটি মানুষ, তার কে ইয়ে করা যেতে পারে না, বিচার করার কোনো অধিকার নাই।
7.5 কোটি মানুষের।
এবং এটা নিয়ে একটা চিঠি লিখলাম আমি, যে শন ম্যাকব্রাইড।
International Red Cross জেনিভাতে।
তো তখন আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে তাজউদ্দিন সাহেব দেখে খুব আনন্দিত হলেন তার লেখাটা দেখে। তো তখন তাজউদ্দিন সাহেবটা দেখে বললেন যে মুশতাক আহমেদ হচ্ছে ল মিনিস্টার, তা আপনি এই ফাইলটা ল মিনিস্টারের কাছে নিয়ে যান। তা আমি যখন ল মিনিস্টারের কাছে ফাইলটা দেখেছি, তো তখন উনি আমাকে বললেন যে mister Aminul Islam, you cannot, whether you want Sheikh Mujib or you want Bangladesh. তাহলে বললাম যে Bangladesh will be incomplete without Sheikh Mujib and Sheikh Mujib will be incomplete without and Bangladesh.
Bangladesh.
So this was the internal situation যেটা করেছিল মুশতাক। তো পরে পরিবারের সাথেও, মানে বঙ্গবন্ধুর পরিবার সহ, বঙ্গবন্ধু সহ হত্যা করার হয়েছে।
আর আপনি তারপরে ধরুন যখন স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণেতাদের মধ্যে আপনি একজন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে স্বাধীন বাংলাদেশের যে সংবিধান রচিত হয়েছিল, এই ব্যাপারটা আপনি একটু বলুন আমাদের।
হ্যাঁ, বঙ্গবন্ধু সংবিধান খুব দ্রুত তৈরি করতে বলেছিলেন। ডক্টর কামাল হোসেন সাহেব ছিলেন, আমি ছিলাম, আরও ইকোনমিক্স যে দেওয়া হয়েছিল। তো আমরা ইয়ে ছিলাম, মানে এই সমস্ত বিষয়ে যা যা করণীয় দরকার সবার সাথে আলোচনা করেছি। তো ড্রাফটিংটা আমরা করেছিলাম।
তো তার ভিত্তিটা কি ছিল বলে আপনি মনে করেন?
আমাদের fundamental rights, fundamental principles of state policy, এই দুটো, অ্যান্ড আদার চারটা মূলনীতি।
ওগুলো বলো। ধর্মনিরপেক্ষতা,
ধর্মনিরপেক্ষতা আছে, সমাজতন্ত্র আছে, গণতন্ত্র আছে, আর ইয়ে আছে বোধ হয়
সমাজতন্ত্র, গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ। ধর্মনিরপেক্ষতা,
ধর্মনিরপেক্ষতা, আসলে ধর্ম সবাই যার যার ধর্ম পালন করার অধিকার থাকবে। এটা থেকেও আমার মনে হয় যে আমাদের সংবিধান সেদিক থেকে কোনো কন্ট্রোভার্সিয়াল নীতি আসেনি।
তো এই যে একটা দেশের সংবিধান রচনা, ওই সময় একটা নতুন দেশ, এটা আপনার অনুভূতির কথা যদি একটু বলেন, আপনি কিভাবে দিনের পর দিন সেই কাজটা করতেন, কিরকম মনে হতো আপনার, কতটা একটা আত্মনিয়োগ ছিল এবং একটা কতটা আপনাদের একটা দায়িত্ব ছিল?
অ্যাকচুয়ালি আমরা আসলে এই সমস্ত কাজ করার সময় কোনো অনুভূতি নেই, কাজ করার ব্যাপার।
কিন্তু এই যে ধরুন সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, এগুলোকে সুদৃঢ়ভাবে প্রথিত করা যাতে নতুন বাংলাদেশ গড়ে উঠতে পারে, এর জন্য তো বাংলাদেশের তদানীন্তন সংবিধান একটা খুব গুরুত্বপূর্ণ ছিল, এ তো ইতিহাস বলে।
হুম হুম
তো এই ব্যাপারটা।
এখানে আমাদের যে ইয়ে ছিল, যে কমিটি ছিল, যে কমিটি কাজগুলো করেছিল, তার ভিতরে অনেকগুলো হিন্দু ছিলেন পার্লামেন্টে, ইনক্লুডিং
হুম।
Saranjit Sen.
Sanjit Sengupta, very brilliant. তারপর আরেকজন ছিলেন ইয়ে থেকে, he was from Garo, কারো কি নাম যেন এখনো আছেন বেঁচে।
আচ্ছা, আপনার সঙ্গে তো ব্যক্তিগতভাবে শ্রীমতী ইন্দিরা গান্ধীর একটা সম্পর্ক বা পরিচয় তৈরি হয়ে গেছিল। পরে আলজিয়ার্সে বঙ্গবন্ধুর সঙ্গে আপনি যখন গেছেন, উনি তো আপনাকে ডেকে জিজ্ঞেস করলেন, এই ঘটনাটা একটু বলবেন?
আচ্ছা, হ্যাঁ, উনি আমার আলজিয়ার্সে যে ছিলাম আমি শ্রীমতী ইন্দিরা গান্ধীর পাশেই বসেছিলাম।
এইবার বলুন, বর্তমান বাংলাদেশ আপনার স্বপ্ন এখনো আপনি কি চোখে দেখছেন বর্তমান পরিস্থিতি সম্বন্ধে, পরবর্তী প্রজন্মের প্রতি আপনার বক্তব্য একটু আমরা শুনতে চাই।
আমাদের শিক্ষা ব্যবস্থাকেও মানুষকে তৈরি করার জন্যে যে ধরনের পাঠ্যপুস্তক, যে ধরনের শিক্ষক, যে শিক্ষকতা, যে যেটা সে জিনিসটা করে উঠছে না। কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে যে সংবিধানের যে মৌলিকতা সেগুলো আমাদের পাঠ্যপুস্তকে ছড়িয়ে দিতে হবে। আলাপ আলোচনা, সেমিনারে সেগুলো হচ্ছে না।
আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.